হ্যালো হ্যালো, কি কি খবর?
ফেউ লাগিয়ে কোনো লাভ নেই। আপনার ফেউ এই মুহূর্তে মাটিতে লুটিয়ে পড়ে রয়েছে। হাসপাতালে ভর্তি করে দিই? হ্যাঁ, আর আপনি যাকে খুঁজছেন না তাকে খুঁজে পাবেন না, তাকে আপনি দেখবেন সোজা হিয়ারিং এর ডেটে।
হ্যালো হ্যালো, গীতা তার মানে নানটাকে লোকেট করতে পেরেছে, তারপর ওকে ওই হসপিটালেই মেরেছে, দিয়ে হসপিটালে ভর্তি করে দিয়েছে। আহ, তো আমার তো পাপ্পুকে চাই, যে করে হোক পাপ্পুকে খুঁজে বের করতে হবে, যে করে হোক।
কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, ভীষণ শূন্য লাগছে আমার। এই বাড়িটা একটা শূন্য যক্ষপুরীর মতন, আর আমার দাদা সেই যক্ষপুরীকে পাহারা দিচ্ছে।
তুই কি বলতে চাইছিস?
বলতে চাইছি বাড়ির লক্ষ্মী বাড়িতে নেই, সে বেরিয়ে গেছে এখান থেকে, এবং তাকে ফিরিয়ে আনার কোনো উদ্যোগ কারোর মধ্যে নেই। এই বাড়িটাকে একটা আদালত বানিয়ে তাকে চরিত্রহীনা বলে এই বাড়ি থেকে বার করে দেওয়া হলো। মানে কি হলো বলো তো? এক পক্ষে শুনানি হলো, দ্বিতীয় পক্ষে শুনানি কিন্তু হলো না।
তুই যদি গীতাকে নিয়ে কথা বলিস আমি এক্ষুনি এই টেবিল ছেড়ে উঠে যাব।
থাক না, থাক না, এখন এসব কথা থাক।
না থাক না, দোহাই তোমার, তুমি চুপ করো না একটুখানি। এমনিতেই দেখো দাদার শরীরটা না ভালো নেই, তুমি এসব কথা তুলো না এখন।
কেন তুলবো না, কেন বলবো না, কেন কিসের জন্য বলবো না? এটা আমাদের কেমন পরিবার, এমন একটা পরিবার যেখানে বাড়ির বউয়ের কোনো সম্মান নেই, তাকে বাড়ি থেকে বার করে দেওয়া হলো, অথচ পাশে কেউ দাঁড়ালো না। আমি তো বলছি অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি, তুমি কিন্তু এই কেসটা হারবে। ঠিক 15 দিনের মাথায় গীতা ওই পেপারসগুলো তোমার মুখে এরমভাবে ছুঁড়ে ফেলে দেবে, প্রমাণ করে দেবে তো যা বলেছে সত্যি বলেছে, আর বিষ্ণুদেবের সঙ্গে ওর যে সম্পর্কের কথা সেটা সবটা মিথ্যে, কোনো চক্রান্ত। আমি বলছি তোমাকে বড়দা।
এই এই প্রলয়, প্রলয়, আমাকে তুই বোঝাস না, আমাকে তুই আইনটা বোঝাস না, আর আমাকে তুই মনুষ্য চরিত্র বোঝাস না। গীতা পথভ্রষ্টা।
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।